Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি ব্যাপার, এখনো হয় নাই তোমার? কি গো, ইস রে, এই যে রেডি হইতাছে 1 ঘন্টা ধরে।
এই যে হলো হলো।
ও হয়েছে?
হ্যাঁ কও, এখন কি হয়েছে তোমার?
কি হয়েছে, কি করেছো? এই শুধুমাত্র ধুতি আর গেঞ্জিটা পরতে? আর এই যে দেখে দেখে, ইস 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 রে, এই যে আমি যা ভাবছি সেটাই হয়েছে।
তুমি কি ভাবছো?
এই যে মুখে সরিষার তেলটা মেখে আসছো কেন তুমি জানো না? এই যে পূজা যে আসবে, পূজা আসবে, তুমি একটু সুন্দর করে মেকআপ করে সুন্দর করে যাবে, প্যান্ট শার্ট পরে, তা না খেয়ে এই যে ধুতি পরছো গেঞ্জি পরছো, বাস এটাও ভালো হয়েছে।
এই যে শোন,
কিন্তু দাঁড়াও, মুখে একটু মেকআপ যদি করতে, তুমি আমাকে বলতে দেখো আমাকে একটু মেকআপ করিয়ে দাও, তাহলে তো আমি তোমাকে সুন্দর করে মেকআপ করিয়ে দাও আর দিতাম। কিন্তু তুমি এই যে মুখে সরিষার তেল মাখছো, এইভাবে গেলে কি আমার বোন তোমার সঙ্গে আসবে বলো তো?
আরে শোনো আগে, এই যে ধুতি পরছি আর গেঞ্জি পরছি না, এটা আমাদের ঐতিহ্য। আর সর্ষের তেল মাখার কথা কইতেছ, সর্ষের তেল মাখছি, দেখো মুখটা কিরকম চকচকা হয়ে গেছে। আমার মুখের ভিতর যদি তোমার বোন তাকায় না, আমার মুখের ভিতর তোমার বোনের ছবি দেখতে পাবে। হ্যাঁ,
বুইড়ার যে কত ঢং! এই তোমার না আমার বোন কিছুতেই পছন্দ করে না, এই জন্য যে আসলে বয়সও হয়েছে আর কোনো রোমান্টিক কোনো স্মার্ট ভাবে তুমি চলাফেরা করতে পারো না, এই জন্য না তোমাকে পূজা একেবারেই সহ্য করতে পারে না। এখন যাই হোক, আসতেছে সে অনেক দূর থেকে, এই জন্যই তো তোমারে পাঠিয়েছে, তা না হলে ওকে আমি একাই আসতে।
যে শোনো, আমাকে যদি পছন্দ নাই করে, সহ্য করবার নাই পারে, রাস্তায় থেকে একটা স্মার্ট ছেলে দেখে ভাড়া করে নিয়ে আসবা, যে তোর 500 টাকা দেবো ভাই, আমার শালিটার একটু আমার বাসা পর্যন্ত পৌঁছায় দে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে কইছো একটা কথার কথা কইছো, কারণ কি জানো, তোমার সাথে যদি আমার বোন আসে একটা মান সম্মান আছে না, কিরকম দেখতে লাগে। আর ও হচ্ছে কলকাতা থেকে আসবে, ওখানেই বড় হয়েছে, ও দেখো জিন্সের প্যান্ট গেঞ্জি পরে আসবে, স্মার্ট হয়ে আসবে। সেই ওর সাথে যদি তুমি বুড়ো থাকো তাহলে ওর একটু পেস্টিসে বাদে।
আচ্ছা হয়েছে ভাই, তুমি আমাকে আর অপমান করো না, আমার শালিকে আমি যেমনি করে পারি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে তো আসবে। এই তো এখন তো আম কাঁঠালের সিজন, মনে তো আছে?
হ্যাঁ অবশ্যই,
আমার বোনের জন্য বড় বড় হাড়ি ভাঙ্গা আম আছে না, ওর 2 থেকে 3 কিলো আম নিয়ে আসবে, আর বড় দেখে একটা কাটল নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ও হ্যাঁ, সাথে সাথে না ওই যে কালো গরুর মানে দুধ আছে না, ওই দুধও কিনে নিয়ে এসো।
হ্যাঁ, কালো গরুর দুধ না লাল গরুর দুধ কেমনে টের পাবো এটা?
আমি জানি না, আমার বোন কালো গরুর দুধ খেতে ভালোবাসে, ব্যাস ওটাই জানি আসে বাড়িতে।
সেই তো ভেজালে ফালা দিলে। আচ্ছা ঠিক আছে, দেখি আমি যাই তো, তারপরে ব্যবস্থা করবো না একটা।
আচ্ছা ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি যাও। ওই যে ট্রেন বোধহয় আসছে, মাত্রই তো শব্দ পেলাম।
আসার সময় হয়ে গেছে।
যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে।
ইস রে, কতটা দিন পর আমার সেই ছোট্ট বোনটা আসবে আমার বাড়িতে, ওর জন্য একটু ভালো মন্দ রাঁধতে হবে। ও তো আবার কি খেতে ভালোবাসে জানি? ও কচুর শাকটা সুন্দর করে ওর জন্য রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, ও আবার ওটা খুব পছন্দ করে। তারপর ওর জন্য একটু চপ টপও বানাবো, অনেকদিন পর আসবে, আমার হাতে রান্না না খেলে ওর ভালোই লাগবে না।
শালার পড়ে গেলাম তো ভেজালে। আমার বউ তো কইছে যে শালি খায় হলো কালো গরুর দুধ। এখন দুধ বাজারে যদি কিনতে যাই, কোনটা কালা গরুর, কোনটা লাল গরুর, কোনটা সাদা গরুর, কেমনে টের পাবো আমি? আমি তো খুব বিপদে পড়ে গেলাম। আবার দুধ যদি কালো গরুর দুধ যদি না নিতে পারি তাহলে তো আমার আস্ত রাখবে না, ঠেলে ঠেলে একবার শেষ করে আলা দিব। অতএব কাম করি, শালি তো আসার পথে ট্রেনের তো নেমে দাঁড়া থাকবে আমার অপেক্ষায়, কিন্তু দুধওয়ালা তো আর আমার অপেক্ষায় দাঁড়া থাকবে না যে গাই দোয়ামু না, আগে কালো গরু খুঁজি, তাহলে দুধও হইলো, পরে আমার শালিরে দেখো। আগে কালো গরুই খুঁজে নিয়ে আসে, আর শালিরে তো আনতেই হইব। এই গরুটাকে কোথায় পাওয়া যায় যাই দেখি। কালো গরু তো পাই না, তো নাকি আমি নিজেই বা দোয়া নিয়ে যাবো নাকি না আবার আবার যদি লাথি লুথি দেয় এটাও তো ঝামেলা। তো গরুওয়ালাকে ডাক দেই, কোনে বান গেল, কোন অপেক্ষায় যেখানে থাকে আমি কিছু খুঁজে পাইতেছি না। নিজেই দোয়া নিয়ে যেতে পারি।
এই এই কি তুমি এদিকে এদিকে আসো।
হ্যাঁ
তুমি গরু চুরি করতে আইছো?
না না, দুধ কিনতে আইছিলাম।
এই চেহারা তো গরু চুরির মতো দেখা করে, পুরা গরু চোর। এবার করে এই তো গরু চুরি করে। কি রে গরু চুরি করতে আছিস আমার পরে? কত বড় সাহস! এই না,
না দুধ নিতে আইছিলাম, দুধ।
দুধ, গরুর দুধ দিতে গরুর খোয়ারে আসে, গরুর দুধ দিতে আমার বাড়ি গেলে আমি দুধ দিয়ে দিতাম, তো পাড়ায় যেতাম।
হ্যাঁ
গরুর খোয়ারের ভিতরে গরুর দুধ দিতে আসে, আমাদের বুঝাও গরু চোর। এই কিনা খোয়ার আসিস রে? গরু চোর ধরছি একটা, গরু চোর, গরু চোর ধরছি।
হ্যাঁ, দুধ লাগবে না ভাই, আমাকে ছেড়ে দেন তো ভাই। আরে কি
শুরু করলে?
কি কি হলো?
হ্যাঁ, কি হলো মানে বুঝো না? হ্যাঁ, আর কত দূর? তুমি তো বড় বড় করে বললে যে তোমার জামাই বাবু ট্রেন স্টেশনে আসবে আমাকে নিতে, কই সে তো আসলোই না। শুধু শুধু তুমি আমাকে এই যে পাট ক্ষেত, আখ ক্ষেত, বাঁশ বাগান, কলা বাগান, চিপা চাপা দিয়ে নিয়ে যাচ্ছ, আর কত দূর যেতে হবে?
আরে থামো থামো, আমার কি জামাই বাবু আর দিদি জানে যে আমি তোমাকে বিয়ে করেছি? আমরা তো চুরি করে বিয়ে করছি, তাই না? তুমি কি ভুলে গেছো? এখন যাচ্ছি তাদেরকে সারপ্রাইজ দেব।
ঠিক আছে, তুমি সারপ্রাইজ দাও না অন্য কিছু দাও, ওটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি একটা জামাই সেই ট্রেন স্টেশন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা কি হবে?
আজকের দিনটা একটু কষ্ট করো না, সবসময় ভিআইপি ভাবে চলতে চাইলে কি হবে কও? আজকে একটু হাইতে হাইতে যাইতেছি মানে তোমার টাকা বাঁচাই দিতেছি। চলো।
টাকা বাঁচানো না, এটা তুমি আমায় কষ্ট দিচ্ছ। তুমি তো নিজের মুখে বলেছিলে তোমার জামাই বাবু ট্রেন স্টেশনে গাড়ি নিয়ে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি নিয়ে থাকবে তো।
হাঁটো হাঁটো, হাঁটতে হাঁটতে একদম অবস্থা খারাপ করে দিচ্ছে, আবার কথা বলছে।
আচ্ছা আসো।
বাড়ি কোন আর কতক্ষণ আছে? চেনো না বাড়ি কোন দিকে? হ্যাঁ, হাঁটতে হাঁটতে এরপরে লয়ে এসো।
এই যে আসছি। থামো না, এটাই তো আমার দিদির বাড়ি। চুপ কর,
কেমনে থাকবো, এত দূর রাস্তা হাঁটে নাকি মানুষ?
চুপ কর।
দিদি, এই দিদি, কে রে?
আবার উনি দাঁড়ায়।
ও পূজা, তুই কেমন আছিস বোন?
দিদি ভালো আছো? দিদি তুমি কেমন আছো?
ভালো আছি। রাস্তা আসতে তো কোনো সমস্যা নেই তোর?
না, একদমই কোনো সমস্যা হয়নি।
ও ও, এই ছেলে নাও 500 টাকা দাও, ধরো ধরো 500 টাকা দাও। কি হলো? ও বুঝতে পারছি, তোমার এই 1000 টাকা হবে না, নাও এটা নাও, নাও ধরো, হয়েছে তো, এখন যাও। কি হলো, তাকিয়ে আছো কেন? ধরো আরেকটা ধরো। ইস রে, এই তোমার হয়েছে কি, হয়েছে কি কথা বলো, এটা হবে না? ঠিক আছে ধরো, আর দিব না। তাও কিছু বলতাছে না। কি অদ্ভুত এই ছেলে, তুমি আমার বোনকে রেল স্টেশন থেকে বাড়ি অব্দি পৌঁছে দিছো খুব সুন্দরভাবে, এই জন্য তোমাকে টাকাটা দিচ্ছি, তারপর তুমি কথা বলতেছো না, তোমার টাকা মনে হচ্ছে না। নাও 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 নাও, এই টাকাটা নাও। কি হলো? এবার তুমি যাও রে বাবা, এবার যাও তুমি, এবার আমাকে ক্ষমা করো, যাও এখন যাও।
দিদি আমি একটা কথা বলি, আসলে তুমি যা ভাবতেছো তাও না।
কি হলো তোর? কি?
আসলে ওকে আমি চুরি করে বিয়ে করেছি।
এটা তোর হাজবেন্ড?
হ্যাঁ, এটা আমার হাজবেন্ড।
নমস্কার।
নমস্কার। তাহলে তোর হাজবেন্ড এটা? ও ঠিক আছে, তুই আমাকে তাহলে আগে বলবি না? তাহলে তোর সাথে আমি এতটা রাব ব্যবহার করতাম না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বোন, তুই যেহেতু চুরি করে বিয়ে করেছিস, বাবা মা তো জানে না, ঠিক আছে আমার এখানে আসছিস, কোনো সমস্যা নেই। আসো ভাই, আসো আসো, ভিতরে আসো। আয় তো যাই, আয় আয়, আয়।
ঠিক আছে, ভালোই তো বলেছিলে, তোমার জামাইবাবুর বাড়িতে গেলে কত কিছু খাওয়াবে। হ্যাঁ, কালো গরুর দুধ। হ্যাঁ, দুধ তো দিতেই পারলো না, আবার কালো গরুর দুধ তুমি নাকি খুব পছন্দ করো, তোমার নাকি পেট পুড়ে খাওয়ায়। আর আমার সামনে তো ওই দুধের গ্লাসটাই পর্যন্ত আনতে পারলো না।
আরে খাওয়াবে খাওয়াবে, আমার দিদি খাওয়াবে না, আমাকে কত ভালোবাসে তুমি তো জানো না। তুমি এখানে কয়দিন থাকো, তারপরে দেখতে পাবো যে আমার।
কতটুক যে ভালোবাসে তা ওই খাওয়ানোর সময় বোঝা গেছে। বুঝো না, খাবার দিছি, কি দিল? পুরনো পান্তা ভাত আর কাঁচামরিচ আর পেঁয়াজ, এইটা দিয়ে কি জামাই আদর হয়?
আচ্ছা, আমরা তো এখন হঠাৎ চলে আসছি না, হঠাৎ কি মানুষের এই পান্তা ভাত পেঁয়াজ মরিচ ছাড়া কি আর কিছু থাকে বলো? আস্তে আস্তে তুমি দেখবা, যাই এই যে তুমি এখন খাইলা পান্তা, আর এরপরে যে খাইবা না তখন দেখবা যে তোমার।
হ্যাঁ বুঝছি, আর তুমি আমার সময় তো ফোন দিয়ে আইছিলা, তারপরে এই ব্যবস্থা করছে। তোমার জামাই বাবু যে কত বড়, এটা আমার বুঝ হয়ে গেছে। কিপটার হাফেজ, এটা আমি ভালো করে বুঝছি।
আরে কিপটা না, অনেক ভালো আমার জামাই বাবু আর দিদি। তুমি কি মনে করছো? তুমি থাকো কয়দিন, তারপরে বুঝবা।
ঠিক আছে, তুমি যখন কইতাছো তাইলে কয়দিন বেড়ায় দেখি কি হয়। কিন্তু তোমার না কথা কইতে মনে চাইতেছে।
এত কথা বললে আর এই কথা আমার থেকে পারমিশন নিয়ে বলা লাগবে?
আরে নিতে তো হইবই, কারণ এটা তো তোমার আমার পার্সোনাল, বুঝো নাই? পার্সোনাল কথা কইতে হইলে কি পারমিশন নেওয়াই লাগে।
আচ্ছা ঠিক আছে, বলো।
কথাটা হয়েছে গিয়া, ওই তোমার তো বিয়া করছি মন দিয়ে, ঠিক আছে, তেমন কোনো অনুষ্ঠানও করি নাই এখনো, কারণ করবো। কিন্তু বিয়া করছি, কাছে নিছি, কিন্তু সোহাগ রাতটা কিন্তু পালন করি না, মানে মানে ফুল শয্যা।
তুমি না।
যাই হোক, খাওয়া দাওয়া তো হয়েছে তাই না? এখন মনটা অনেক ফুরফুরে লাগছে, কারণ রাস্তা দিয়ে আসছি হাইটা হাইটা, তখন একটু ক্লান্তি লাগছিল, ক্ষুধাও কিন্তু এখন না বারবার মনে যাচ্ছে যে আমাদের এই সুহাগ রাতটা না একটু পালন করি, কারণ তোমার দিদি তো এই রুমে দিয়ে গেছে, এই রুমটা তো আমাদের রুম, তাই
তুমি না।
এই
কে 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 কে? ও লাগছে লাগছে আমায়, ছাড়ুন। ও আরে ছাড়ুন।
ছাড়বো আমি? হ্যাঁ, এটা আমি ছাড়বো তোরে? আমি এত তুই আমার স্বামীর ঘরে
ও ও ও
জামাইবাবু, জামাইবাবু,
কি হয়েছে?
ও
ওকে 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 আর মারেন না জামাইবাবু, ওকে আর মারেন না, ও খুব ব্যথা পাইছে, তাই না গো?
আরে তুই থাম, ওকে আগে সাইজ করি। আরে আরে পরে মারলে তোর এত দরদ কিসের?
জামাইবাবু আপনি তো জানেন না ও আমার স্বামী, ওকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ কি তুই ওকে বিয়ে করে ফেলাইছিস?
হ্যাঁ, আমি ওকে চুরি করে বিয়ে করেছি।
হ্যাঁ হায় হায় কপাল, কত ভালোবাসি তোরে, কত ভালোবাসি।
হ্যাঁ
তোর জন্য কালো গরুর দুধ আনতে গিয়া কি হয়েছে জানিস? হ্যাঁ, যাইয়া দেখি গরু আছে কিন্তু গরুর মালিক নাই।
কি হয়েছে জামাইবাবু?
তখন আমি উপায় কি করি, দুধ তো আমার আনতে হবে, তাছাড়া তো আমার শালির মনটা ভরবে না। এর লেগে যায় দুধের লেগে যায় এই গায়ে দোয়ামু এই শব্দে কালার কোন থেকে মালিক এসে আমাকে এমন পেদানি দিল। আমি কইলাম যে ভাই থামেন একটু শোনেন, আমার কোনো কথা শুনলো না, পেদাইতে পেদাইতে আমার খেদাইছে। আর তুই আমারে না জানাইয়া তুই চুরি করে বিয়া করলি। ভালো খুব ভালো।
আসলে জামাইবাবু আপনাদেরকে আমি সারপ্রাইজ দেবো দেখে আমি জানাইনি কিছু।
হ্যাঁ
তাহলে আমিও গোয়ালের দুধ চুরি করবার যা চোর হয়েছি, আর এই যে আমার ভাইরা ভাই তোরেও চুরি করে বিয়ে করছে। চোরে চোরে আমরা দুজনেই তো চোর, চোরে চোরে কখনো ভাইরা ভাই হয় না, মাছটা তো ভাই হয়, বুঝছিস?
হ্যাঁ বুঝছি। কথা আছে না, গরু মেরে জুতো দাম, এইটাই করলেন। আইয়া কিছু না দিলে দাম দুম করে মারলেন, এখন বানাইলেন বাইরা ভাই।
আচ্ছা ভাই তুমি কিছু মনে করো না, আমি তো আর জানতাম না যে তুমি ওরে বিয়ে করে ফেলাইছো।
না
আমার শালিরে তো আমি কত ভালোবাসি তুমি তো বুঝতে পারছো।
তোমাকে
হ্যাঁ
কারণ আমার শালির ঘরে একটা অপরিচিত মানুষ, আমি দেখে কি এটা সহ্য করতে পারি?
বলিনি,
আর তার কি আস্ত রাখবো আমি?
না না
তোমাকে বলিনি আমার জামাইবাবু আর দিদি আমাকে কত ভালোবাসে, দেখলে তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ প্রমাণ পাইছি,
আমার জন্য কালো গায়ের দুধ নিতে গেছে, যাইয়ে হলানি খাইয়ে।
আর কয়া লাগবো না। তুমি যে কইলা যে তোমার কতটুকু ভালোবাসার প্রমাণ পাইছি, এই যে মাইরে মাইরে বুঝা লাগছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে করো না। ওকে আদর দে, যত আগুন দেওয়া লাগে আগুন তোকে খাবারের ভালো বাজারের আইটেম করে নিয়ে আসো।
যাও তুমি তো। আচ্ছা জামাইবাবু যাও, বড় রুই মাছটা আনবা, মাথাটা আমাকে
ও হ্যাঁ, আমার একবার ভালোবাসা উতলায় পড়ছে। এদিকে মাইরা যে আমার তেনা তেনা বানাইছে, এখন তো আমি চাইলেও আর এই সোহাগ রাত পালন করতে পারি।
আমি তোমার ব্যথাটা একদম ছাড়িয়ে দেবো। আসো আসো।